আজকে আমি তোমাদের মীন, মিডিয়ান এবং মোড এটা সম্বন্ধে আলোচনা করব। তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, কারণ প্রত্যেকটি competitive exam এ এই একটা কি দুটো প্রশ্ন তোমাদের থাকবেই। মীন মানে কি? মীন মানে হচ্ছে গড়। আর মিডিয়ান মানে কি? মিডিয়ান মানে হচ্ছে মধ্যমা। আর মোড মানে কি? মোড মানে হচ্ছে সংখ্যাগুরু মান। আমি এক একটা করে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। প্রথম হচ্ছে মিনটা নেব। মীন, যে এই পাঁচটি সংখ্যা নিলাম, যে এটার মীন কত হবে। মীন মানে কি? মীন মানে গড় বলেছি তো, তাহলে এই সংখ্যাগুলিকে যোগ করবে, যে যতগুলি সংখ্যা আছে ততগুলি সংখ্যা দিয়ে ভাগ করবে। তাহলে যোগ করলে কত হচ্ছে? 3 2 5, 5 5 10, 10 16, 16 9 25। কটি সংখ্যা আছে? 1 2 3 4 5, তাহলে 5 দিয়ে ভাগ করবে, তাহলে কত হচ্ছে? 5। তাহলে মীন কত বেরোলো? 5 বেরোলো। তাহলে আর একটা যদি সংখ্যা নেই, যে দেখো একটু বড় সংখ্যা নিয়েছি, তাহলে তোমরা এটা কিভাবে করবে? হবে 19 আর 20, 16 4 20, 20 20 40, 13 সাথে 20 40, 40 20 60 আর 70, তাহলে যোগ করলে কত হচ্ছে? 70। আর টোটাল কতগুলি সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7, তাহলে 7 দিয়ে ভাগ করবো, তাহলে কত হচ্ছে? 10। তাহলে এই যে সংখ্যা মালাটা আছে, এই সংখ্যা মালার মীন কত হচ্ছে? এই সংখ্যামালার মীন হচ্ছে 10। অনেক সময় তোমাদের যে এই সংখ্যার মধ্যে কিছু আননোন সংখ্যা ঢুকিয়ে দেয়, দিয়ে বলবে তোমাদের মিনটা দেওয়া থাকবে, বলবে এই সংখ্যাটির মান কত। ধরো আমি একটা নিচ্ছি, ধরো এটা নিলাম যে 2 3 8 9 x, x plus 4 আর 12, দিয়ে বললো যে মীন হচ্ছে 6, তাহলে এক্স এর মান কত? এটা কিভাবে করবে? প্রথম সংখ্যাগুলোকে যোগ করবে, যোগ করে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করবে। তাহলে 3 2 5, 8 5 13, 13 9 কত 22, 22 4 26, 20 আর 12 কত হচ্ছে 38। তাহলে 38 আর এক্স আর এক্স 2 এক্স, তাহলে হচ্ছে কত? 2 এক্স প্লাস 38। আর কতগুলি সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7টা সংখ্যা আছে, বাই 7। আর এখানে বলে দিয়েছি যে মিনটা 6, তাহলে এটা সমান 6 লিখে দিলে 2 এক্স প্লাস 38, আর এটা 7টা এসে গুণ হয়ে যাবে, 7 6 42, তাহলে 2 এক্স সমান কত হবে? 38টা এদিকে গেলে কত হবে? 42 থেকে 38 বাদ দিলে কত? 4। তাহলে আর এক্স সমান কত হবে? তাহলে 4 বাই 2 সমান হচ্ছে 2। তাহলে এখানে মিন দেওয়া ছিল 6, তাহলে এক্স এর মান কত বেরোলো? এক্স এর মান বেরোলো 2। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে মিন সম্বন্ধে। এখন আমি তোমাদের শুরু করব মধ্যমা, মিডিয়ান। সংখ্যামালা একটা নেব, যে আমি এই সংখ্যামালাটা নিয়েছি, বলেছে এই সংখ্যামালাটার মিডিয়ান বা মধ্যমা কত। দেখো প্রথম কাজ হচ্ছে যে সংখ্যামালাটা তোমাকে দেবে সেই সংখ্যামালাটা তুমি ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট তুমি প্রথম সাজিয়ে নেবে। এই সংখ্যামালাটাকে আমি ছোট থেকে বড় সাজিয়ে নেবো। তাহলে সব থেকে ছোট সংখ্যা কোনটা? 7। তাহলে প্রথম 7 লিখবে, তারপরে কি আছে 9, তারপরে 10, তারপরে 11, তারপরে 12, 14, 16, 23, 25। যে টোটাল কতগুলো সংখ্যা আছে না 9টা সংখ্যা আছে, তাহলে এন সমান 9। 9টা কি অযুগ্ম।
যদি টোটাল সংখ্যা যদি অযুগ্ম হয় তাহলে কততম পদটি হচ্ছে মধ্যমা হবে? না এন সংখ্যক যদি সংখ্যা থাকে, এনটা যদি অযুগ্ম হয় তাহলে n plus 1 by 2 এততম পদটি মধ্যমা হয়। এখানে এনটা 9 আছে, তাহলে 9 প্লাস 1 বাই হচ্ছে 2, তাহলে কত হচ্ছে 10 বাই 2 সমান হচ্ছে 5, পাঁচতম। অর্থাৎ পাঁচতম যে পদটি আছে সেটাই হচ্ছে মধ্যমা। 1 2 3 4 5, তাহলে পাঁচতম পদ হচ্ছে 12, তাহলে 12 হচ্ছে মধ্যমা। তাহলে এখানে মিডিয়ান কত হচ্ছে? না মিডিয়ান হচ্ছে 12। এখন যদি আর একটা সংখ্যা আমি জুড়ে দিই এখানে 27, তাহলে কি হচ্ছে এনটা এখানে 10 হয়ে যাচ্ছে, তখন কিন্তু আর অযুগ্ম থাকছে না, তখন যুগ্ম হয়ে যাচ্ছে। তাহলে যুগ্ম হলে তাহলে সূত্রটা কি? সূত্রটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এই সূত্রটা হবে না। যুগ্ম হলে n by 2 এবং n by 2 plus 1 এই দুটো তম পদকে নেবে, এই দুটো পদকে নিয়ে তার এভারেজ করলে সেটাই হচ্ছে মিডিয়ান। তাহলে এনটা কত এখানে 10, তাহলে n by 2 কত হবে? 10 বাই 2 সমান হচ্ছে 5, পাঁচতম পদ আর হচ্ছে এখানে তার পরের পদটা মানে ছয়তম পদ, এই ফিফথ আর সিক্সথ পদটাকে নেবে, সেই দুটো পদকে গড় করে মিডিয়ান বেরিয়ে। তাহলে দেখো 5 নম্বর পদ কোনটা? 1 2 3 4 5, 5 নম্বর পদ 12, আর 6 নম্বর পদ কোনটা? এটা 5 নম্বর হচ্ছে 12 আর 6 নম্বর হচ্ছে কত? 14। তাহলে 12 প্লাস 14 বাই হচ্ছে 2, 26 বাই 2 সমান হচ্ছে 13। তাহলে এই সংখ্যা মালাটার মধ্যমা কত হচ্ছে? 13। এবার অনেক সময় আমাদের পরীক্ষা কি করে না আননোন সংখ্যা দিয়ে দেয়। ধরো একটা সংখ্যা নিল যে সংখ্যামালা যে 5 7 11 13 15 x plus 1 18 19 24 26 31, এতগুলো সংখ্যা নিল। এটা কিন্তু তোমার ঊর্ধ্বক্রমে সাজিয়েই দেবে তোমাকে, আননোন সংখ্যা থাকলে কিন্তু ঊর্ধ্বক্রমে সাজিয়ে দেবে। বলবে এই সংখ্যামালাটার মিডিয়ান হচ্ছে 17, তাহলে এই এক্স এর মান কত হবে? একটা আননোন সংখ্যা ঢুকিয়ে দিবে, দিয়ে তার মিডিয়ান দিয়ে দিবে, দিয়ে বলবে এই সংখ্যাটি কত হবে। তাহলে তুমি কিভাবে করবে? তুমি তো জানো যে মিডিয়ান কি হয় না, এখানে কতগুলো পদ আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা পদ আছে, n equal to 11। তাহলে কোন পদটা হচ্ছে তাহলে মিডিয়ান? না n plus 1 by 2 এততম পদ, এখানে এনটা 11, তাহলে হচ্ছে 11 প্লাস 1 বাই হচ্ছে 2, তাহলে হচ্ছে 12 বাই 2 সমান হচ্ছে সিক্সতম। অর্থাৎ সিক্সতম পদটি হচ্ছে এখানে মিডিয়ান। 1 2 3 4 5 6, এটাই মিডিয়ান, এক্স প্লাস ওয়ানটাই মিডিয়ান। তাহলে এক্স প্লাস ওয়ান মিডিয়ান, এখানে তো বলে দিয়েছি মিডিয়ান 17, তাহলে এক্স প্লাস ওয়ান সমান তুমি 17 লিখবে, তাহলে এক্স সমান কত হবে? 17 মাইনাস 1 সমান 16, তাহলে এক্স এর মান 16 বেরিয়ে গেল। মিডিয়ান দেওয়া ছিল 17, এর আননোন মানটা তোমার বেরিয়ে গেল। এরপরে আর একটা আছে কি মোট বা সংখ্যাগুরু মান, এটা কিভাবে বের করবে? একটা সংখ্যামালা নিলাম যে 5 7 7 8 7 9, 10, 9, 11, 9, 9। মোড বের করার নিয়ম হচ্ছে যে এই সংখ্যামালার মধ্যে যে সংখ্যাটি সব থেকে বেশি বার আছে সেটাকেই মোড বলে বা সংখ্যাগুরু মান বলে। দেখো এখানে 7 কটা আছে, দেখো 1 2 3টা, 8 কটা আছে একটা, 5 কটা আছে একটা, 9 কটা আছে 1 2 3 4, আর 10 কটা আছে একটা, 11 একটা আছে। তাহলে সব থেকে বেশি সংখ্যা কোনটা আছে? 9টা। 9টা 4 বার আছে। যে সংখ্যাটা সব থেকে বেশি বার রিপিট করবে সেটাকেই মোড বলে। তাহলে এখানে মোড কত হবে? এখানে মোড হয়ে যাচ্ছে 9। তাহলে এই সংখ্যামালাটার মোড হচ্ছে 9। অনেক সময় আননোন দিয়ে দিতে পারে। ধরো এখানে একটা 9 না দিয়ে এখানে এক্স দিয়ে দিল, বলে দিল এই সংখ্যামালাটির মোড হচ্ছে 7, মানে MODE মোড, মোড হচ্ছে 7। তাহলে এক্স এর মান কত? দেখো 7 কটা আছে 1 2 3টা, আর 9 কটা আছে 1 2 3টা। তার মানে এক্সটা অবশ্যই 7 হবে, কারণ মোড বলেছে 7, তো 7টা অবশ্যই 9 থেকে বেশি বার থাকবে, তাহলেই তো মোড হচ্ছে। তাহলে এক্স ইকুয়াল টু 7 হয়ে যাবে। যদি এই এক্সটা দিয়ে দেয়, এখানে বলে যে এই সংখ্যামালাটার মোড হচ্ছে 9 মোট, তাহলে এক্স এর মান কত? তাহলে 7ও আছে 3 বার, 9ও আছে 3 বার, তাহলে এই এক্সটা 9 যদি হয় তাহলে 9 4 বার হয়ে যাচ্ছে, তাহলে 9 মোড হবে, 9 মোড বলে দিয়েছে, তাহলে এক্স ইকুয়াল টু 9 হবে। বোঝা গেল নিশ্চয়ই। এছাড়াও মোডের আর একটা সূত্র আছে, মোড ইকুয়াল টু হচ্ছে 3 মিডিয়ান মাইনাস 2 mean। অর্থাৎ যদি কোনো ক্ষেত্রে মিডিয়ান দেওয়া থাকে এবং মিন দেওয়া থাকে, মোড বের করতে বলে, তা median into 3 minus 2 into mean করবে, সেটাই হচ্ছে মোড বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো।